বর্ষা এলেই দুর্যোগের মুখে পড়েন বীরভূমের জয়দেব কেন্দুলি অন্যদিকে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের শিল্পনগরীর মানুষজন এই দুই এলাকার মানুষের কাছে যোগাযোগের জীবন রেখা অজয় নদের ওপর অস্থায়ী ফেরিঘাট বর্ষা এলে তা আবার ভেঙে বিপদের মুখে পড়েন ছাত্রছাত্রী ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ উল্লেখ্য এই নদের ওপর স্থায়ী সেতু নির্মাণের কাজ প্রায় নব্বই শতাংশ সম্পূর্ণ বছর চারেক আগে এই সেতুর তৈরির কাজ শুরু হয়েছে এই সেতু চালু হলে দুই জেলার মানুষের একটি স্থায়ী সমস্যার সমাধান হবে স্থানীয় জয়দেব কেন্দলি গ্রাম পঞ্চায়েতের প্রধান বুম্বা রুইদাস জানান বছর খানিকের মধ্যে স্থায়ী সেতুর ওপর চলাচল শুরু হয়ে যাবে বলে আশাবাদী যে দুর্গাপুর শিল্প নগরীতে আমাদের এলাকার বিভিন্ন মানুষ কর্মক্ষেত্র এবং পড়াশোনার অনেক ছাত্রছাত্রী যায় তাদের আর এখন আশা করছি কোনো অসুবিধার মুখে পড়বে না এবং কোনো ভালোভাবে যাতায়াত করতে পারবে নিশ্চিন্তে যাতায়াত করতে পারবে সেরকমই ব্যবস্থাপনা করা হয়েছে এবং এলাকার মানুষ খুশি এবং আমরা একটা আশাও রাখছি যে আমাদের যে স্থায়ী ব্রিজ বিগত চার বছর আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংশন করে গেছিলেন এবং সেটা কাজ প্রায় শেষের মুখে আশা করছি আমাদের যে স্থায়ী ব্রিজ আমরা এক বছরের মধ্যে আশা করছি চালু হয়ে যাবে এবং এলাকার অর্থাৎ দুটি মানে বীরভূম বর্ধমান এবং আমাদের এলাকার মানুষের মানে খুব একটা আনন্দের সুখবরে দিন আসবে এবং এই অপরদিকে অস্থায়ী ফেরিঘাটটি উন্নত মানের পরিকাঠামো দিয়ে রাস্তা তৈরি হওয়াতে দুই জেলার মানুষ খুশি ব্যক্ত করেছেন এই পর্যন্ত অস্থায়ী সেতুটির নির্মাণ কাজ সম্পূর্ণ হয় যোগাযোগে ভরসা এখনো অস্থায়ী ফেরিঘাট ভরসা ভালো বর্ষাকালে তো রাস্তার অবস্থা খুব শোচনীয় ছিল নদী ঘাট তো নৌকা দিয়ে চলাচল হতো এখন অনেক ভালো হয়েছে আর পঞ্চায়েতকে অনেক ধন্যবাদ সাধারণ মানুষের জন্য ভেবেছেন কাজ হচ্ছে ভালোই হচ্ছে আগের থেকে অনেক ভালো সব যানবাহন পার হচ্ছে সব যানবাহন দু চাকা থেকে শুরু করে তিন চাকা চার চাকা বড় লড়ি সবই পার হচ্ছে সার্বিকভাবে সমস্ত জনসাধারণেরই সুবিধা হয়েছে স্কুল ছাত্র থেকে রুগী থেকে সাধারণ মানুষের থেকে ব্যবসাদার সবারই সুবিধা হয়েছে ফেরিঘাটটা করা খুব জরুরি ছিল কিছুদিন পর বীজটা দেখতে পাচ্ছেন বৃষ্টিটা তৈরি হয়ে যাবে ফেরিঘাটটা অতি জরুরি ছিল কিন্তু এনার এনারা তৎপরতা সরি বীরভূম থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট আনন্দ বার্তা